আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দিয়ে দিতেন।
আমি মাওলানা Jafor Ahmmad মজুমদার। আমি আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে গত এক বছর যাবৎ চাকরিরত আছি।
স্যার, আপনার কি মনে হয় বিমা পেশায় সফল হওয়ার জন্য কি কি করণীয় থাকতে পারে?
বিমা ব্যবসা সম্পন্ন হওয়ার জন্য আসলে যেটা দরকার সেটা হলো যে আমাদের যেরকম Unique Agency জিলানী খন্দকার সাহেব, উনি যেভাবে প্ল্যানিং দেয়, যেভাবে একটা টিম ওয়ার্ক যেভাবে কাজ করে, এভাবে অনেক বীমা কোম্পানি আছে যেগুলোতে এরকম টিম ওয়ার্ক কাজ হয় না। এরকম একটা যদি সুন্দর একটা সিস্টেম থাকে তাহলে অল্প সময় মানুষ ভালো আগাতে পারবে এবং ভালো একটা অর্জন অ্যাচিভমেন্ট করতে পারবে, যেটা আমার পক্ষে সম্ভব হয়েছে একমাত্র এই ইউনিক এজেন্সিতে মানে আমি জয়েন করতে পেরেছি এবং আমার BM sir, elite branch manager Imran Chowdhury এবং আমার ইউনিট ম্যানেজার মুস্তাকিম সাহেব সহ অক্লান্ত পরিশ্রম করছেন এবং তাদের এই প্ল্যানিংয়ের কারণে আমরা মূলত ভালো একটা কিছু করতে পেরেছি, ভালো একটা অ্যাচিভমেন্ট করছি।
স্যার, আপনার এই কাজের ক্ষেত্রে বা আপনার এই সফলতার পেছনে কি কোনো বাধা ছিল কিংবা কোনো ঝামেলার কারণে আপনি যেতে পারেননি এরকম?
না, বাধা তেমন একটা ছিল না, নেগেটিভিটি তো কিছু থাকবেই, সব কিছু পেরিয়ে আমাদেরকে এগোতে হবে। আমাদের যখনই আমরা নেগেটিভিটি কোনো কিছু আমাদের চিন্তাধারা আসতো তখন আমরা আমাদের বসের সাথে আলোচনা করতাম।
তাহলে স্যার, নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুনদের উদ্দেশ্যে বলবো যে যাতে করে প্রত্যেকেই এই ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করা, যেহেতু একটা অপরচুনিটি আছে, সুযোগ আছে এবং নিজেও চাকরি করতে পারবে এবং অন্যদেরকেও চাকরি উদ্বুদ্ধ করতে পারবে এবং ভালো একটা স্যালারি আর্ন প্রতি মাসে এখান থেকে ইনকাম করতে পারবে। যেরকমভাবে আমি আলহামদুলিল্লাহ মানে শুনলে খুশি হবেন যে আমি ইতিমধ্যে প্রায় 4টি বিদেশ রাষ্ট্র আমি কী করছি, ভ্রমণ করেছি, ভ্রমণ পেয়েছি। আমি ব্যাংকক, মালদ্বীপ, তারপরে হলো যে আপনার হলো আরও কয়েকটা রাষ্ট্র আমি ভ্রমণ করেছি।
স্যার, এই যে আপনার অর্জন, এই অর্জনের পেছনে আলফা কিংবা হচ্ছে ইউনিক এজেন্সির কি কোনো ভূমিকা ছিল?
হ্যাঁ, অবশ্যই ইউনিক এজেন্সির ভূমিকা ছিল, কারণ ইউনিক এজেন্সির কর্ণধার যিনি খন্দকার সাহেব, উনি যে প্ল্যানিং দিয়েছিলেন ওই প্ল্যানিংয়ে আমরা কাজ করেছি এবং সেই প্ল্যানিংয়ে কাজ করতে পেরেই আমরা মোটামুটি আমাদের এই অ্যাচিভমেন্ট। আমার ওই দার্জিলিং এবং সিকিম, গ্যাংটক পাশাপাশি এই দুটি হয়েছিল, কক্সবাজার, তারপর সাজেক, তারপর সুন্দরবন এবং আলহামদুলিল্লাহ আমি পিকনিকও অর্জন করেছি এবং 160টা পলিসি দিয়েছি। এই বছর 160টা পলিসি দিয়ে আমি লিডার্স ক্লাব করেছি এবং প্রায় 30 লক্ষ টাকার মতো সেল এখানে দিয়েছি। ফাইনালি আমি ইউনিট ম্যানেজার হিসাবে এবছর আমি প্রমোশন হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার, আমাদের প্রোগ্রামে আসার জন্য। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।